আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান, আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সলাতের পূর্বে কিছুদিন নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্যে আমি, আপনি, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে, শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো ভাষায় কালিমাতুশ শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্বমানবতার মুক্তির দূত, বিশ্বমানবতার সভাপতি হজরত মুহাম্মদ মুস্তফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা মানুষ যারা পৃথিবীতে বসবাস করি, আমাদেরকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন এবং এ পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে কেয়ামতের ময়দান থেকে আমাদের জন্য যে জান্নাত এবং জাহান্নামের ফায়সালা হবে, এ টোটাল পুরো জীবনটাকে আমরা চারটা ভাগে ভাগ করেছি। কয়টা ভাগ? চারটা ভাগ। দুইটা ধাপ হচ্ছে দৃশ্যমান আর দুটি ধাপ হচ্ছে অদৃশ্য, যা আমরা চোখে দেখি না। মানুষের জীবনের প্রথম ধাপ খেয়াল করেন, সেটা হচ্ছে মায়ের গর্ভ এবং মায়ের পেট। আমরা সর্বপ্রথম ছিলাম কোথায়? মায়ের গর্ভে ছিলাম। এটা দৃশ্যমান ছিল, একটা মাকে দেখলে বোঝা যায় তার গর্ভে একটা সন্তান আছে, ঠিক কি না? এই মায়ের গর্ভে একটা সন্তান নয় মাস থাকার পরে এই সন্তানটা পৃথিবীতে আসে, দুনিয়াতে আসে। এটা হচ্ছে এই সন্তানের জন্য দ্বিতীয় ধাপ। এই দ্বিতীয় ধাপে একজন সন্তান তার পুরো জীবনটা অতিবাহিত করে মৃত্যু পর্যন্ত। ভালো আমল করে, কেউ বা খারাপ আমল করে, কেউ বা নেককার হয়, কেউ বা বদকার হয়। দ্বিতীয় ধাপ শেষ করার পরে একজন মানুষের জীবনে আসে তৃতীয় ধাপ, সেটা হচ্ছে কবরের জীবন, যেটাকে আমরা বলি বারজাখের জিন্দেগি। এই কবরের জীবনের পরে সর্বশেষ চতুর্থ ধাপ হচ্ছে হাসরের ময়দান, কেয়ামতের মাঠ।
এই হাসরের ময়দানে গিয়ে একজন মানুষের ফায়সালা হবে, লোকটা কি জান্নাতি নাকি জাহান্নামী। এখন আমরা যারা হাসরের ময়দানে কাল কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবো, আমাদের সবার অবস্থাটা কি একরকম হবে? একজন মুসলমান এবং একজন কাফেরের অবস্থা হাসরের ময়দানে কখনো একরকম হবে না। আবার আমরা যারা মানুষ আল্লাহর ইবাদত করি, আমাদের মধ্যে অনেকে আমরা গুনাহের কাজও করি, সেই হিসেবে হাসরের ময়দানে আমাদের অবস্থাটা ব্যতিক্রম হবে। সূর্যটা মাথার খুব কাছে চলে আসবে, আর মানুষের শরীর থেকে এত বেশি ঘাম বের হবে, কারো ঘাম তার পায়ের টাকনু পর্যন্ত হবে, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে গলা পর্যন্ত, আর কেউ বা ঘামের মধ্যে হাবুডুবু খাবে, কুল কিনারা পাবে না। এসব কিছু হবে একজন মানুষের আমলের উপর কেন্দ্র করে। আপনার আমল যেরকম হবে আপনি ঠিক সে অবস্থায় হাসরের ময়দানে থাকবেন। এই যে হাসরের একটা কঠিন ময়দান, কেয়ামতের মাঠ, এই কঠিন সময়ের ভিতরে এত গরমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন তিনি সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাকের আরশের ছায়াতে স্থান দিবেন। সুবহান আল্লাহ পাঠ করেন। ভাই, কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণী। শুনেন, এই সাত শ্রেণীর মানুষ কাল কেয়ামতের দিন আল্লাহর আরশের ছায়াতে গিয়ে ওই প্রচণ্ড গরমে একটু ঠাঁই পাবে, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তো এই সাত শ্রেণীর মানুষের ব্যাখ্যা যদি আমরা করতে চাই, লম্বা সময়ের দরকার। আজকে হয়তোবা আমরা তিন শ্রেণীর আলোচনা করব, বাকি যেগুলো থাকবে সেগুলো ইনশাল্লাহ আমরা আগামী জুমাতে করব। যতটুকু সময় কথা হবে আল্লাহ পাকের নিকট দোয়া করি যেন আল্লাহ পাক আমাদের সকলকে ওই সাত শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত করে কাল কেয়ামতের দিন হাসরের ময়দানে তার আরশের ছায়া স্থান লাভের তৌফিক দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। প্রথম যে ব্যক্তি আল্লাহর আরশের ছায়াতে স্থান পাবে, নবীজি বলেন তিনি হচ্ছেন আল ইমামুল আদিল, অর্থাৎ ন্যায়পরায়ণ বাদশাহ, ইনসাফগার বাদশাহ। আচ্ছা, এখন যারা দুনিয়াতে ক্ষমতার চেয়ারে আছে, আমাদের দেশ না পুরো পৃথিবীর কথাই আপনি বলেন, ইনসাফের সাথে ন্যায়ের সাথে এমন কোনো বাদশাহ কি পৃথিবীতে আছে আপনি দেখাইতে পারবেন না? বাদশাহ প্রধানমন্ত্রী যারাই হয়েছে তারা এক প্রকার মনে করে যে পুরো দেশের মালিক আমি, ঠিক কি না? জনগণের মাল লুট করে, জনগণকে জিম্মি করে। আবার কেউ যদি প্রতিবাদ করে তার উপর চড়াও হয়, জেল জুলুমের ভয় দেখায়, তাকে আয়নাঘরে বন্দি করে, ঠিক কিনা বলেন? এই দৃশ্য তো আমাদের বাংলাদেশে আমরা দেখলাম, অন্য দেশের কথা আপনি বাদ দেন না।
তাহলে এই যে একটা আচরণ আজকের বাচ্চারা আমাদের উপরে করে, এই আচরণকে কেন্দ্র করে আমরা কখনোই কথা বলতে পারি না যে বর্তমান সময়ের বাদশারা আল্লাহর আরশের ছায়াতে স্থান পাবে, ঠিক কি না? তো সুতরাং ন্যায়পরায়ণ, ইনসাফ জিনিসটা কি, এটা যদি আপনি একটু সাহাবায়ে কেরামের জীবনের দিকে তাকান, আমরা সাহাবায়ে কেরামের সময়কালটাকে বলি স্বর্ণযুগ বা সোনালী যুগ। কেন স্বর্ণযুগ বলি বা কেন সোনালী যুগ বলি? আপনি ইতিহাসের দুই একটা দৃষ্টান্ত শুনলেই বুঝতে পারবেন যে সাহাবায়ে কেরামের ভিতরে হজরত ওমর, হজরত আলী, হজরত ওসমান, মুয়াবিয়া, তারাও কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন, বাদশাহ ছিলেন, কিন্তু তাদের আচরণটা এত চমৎকার এবং ইনসাফপূর্ণ ছিল যে আজও পর্যন্ত পৃথিবীর মানুষ তাদের নাম স্মরণ করে, এদের জন্য আল্লাহ পাকের নিকট দোয়া করে, সুবহানাল্লাহ পাঠ করেন। আপনাদেরকে আমি ইতিহাসের দুই একটা দৃষ্টান্ত দিচ্ছি, খুব খেয়াল করে শুনেন। একজন বিচারক ছিলেন, তার নাম ছিল কাজী শুরাইহ বিন হারেস আল কিন্দি। তিনি একাধারে ষাট বছর বিচার কার্য পরিচালনা করেছেন। অত্যন্ত মেধাবী, অগাধ পাণ্ডিত্যের অধিকারী, এবং তার বিচার এতটা সুষ্ঠু ছিল বাদশারা পর্যন্ত তার বিচারের সামনে থ হয়ে যেত। তিনি একাধারে হজরত ওমর, হজরত ওসমান, হজরত আলী এবং হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের সময়কালে বিচার কার্য পরিচালনা করেছেন। এমন বিচারক ছিলেন। তার বিচার কেমন ছিল দেখেন। একবার খলিফা ওমর বাজারে গিয়ে এক ব্যক্তির কাছ থেকে একটা ঘোড়া কিনছে। সুস্থ সবল ঘোড়া দেখে কিনলেন। যখন তিনি ঘোড়া নিয়ে বাড়ি যাবেন, পথিমধ্যে সেই ঘোড়াটা অসুস্থ হয়ে গেল। হজরত ওমর এই ঘোড়া কিনে আবার বাজারে গেলেন। বিক্রেতাকে বললেন যে ভাই, আপনি কি ঘোড়া দিলেন? এই ঘোড়া দেখি যে বাড়ি নেওয়ার আগে অসুস্থ। কি বলেন, আমরা কোরবানির গরু কিনা যদি অসুস্থ হয়ে যায় আবার হাটে যাই না? কি খামারি কি গরু দিলেন, গরু দেখে অসুস্থ তো মরেই যাবো কোরবানির আগে। তো এটা স্বাভাবিক, আমাদের ন্যাচারাল জ্ঞান। গরু কিনলাম সুস্থ সবল গরু এত টাকা দিয়ে, অসুস্থ হবে কেন, তাড়াতাড়ি বাজারে নিয়ে চলো। হযরত ওমরও সেম, যখন ঘোড়া অসুস্থ তিনি আবার নিয়ে গেছেন বিক্রেতার কাছে। বিক্রেতা বলে যে না, আমি তো আপনাকে ঘোড়া ফেরত দিব না, আমি তো ঘোড়া ফেরত নিব না। হযরত ওমর বলেন ঠিক আছে, তাহলে একটা কাজ করো, তোমার আর আমার মাঝখানে একজন বিচারক নির্ধারণ করো। ভাই চিন্তা করে দেখেন একজন জনগণের কি পরিমাণ বাক স্বাধীনতা ছিল। তিনি হজরত ওমরের মতো একজন বাদশার সামনে সরাসরি বললেন যে আপনি ঘোড়া আমার কাছ থেকে কিনছেন, আমি আপনার কাছ থেকে ঘোড়া ফেরত নিব না। আজকে কি এই বাক স্বাধীনতা আমাদের দেশের মানুষের আছে বলেন? নাই।
হযরত ওমর বললেন, ঠিক আছে, তাহলে চলো আমরা আমাদের মাঝখানে একজন বিচারক নির্ধারণ করি, বিচারক যেটা ফায়সালা করবে আমরা ওই ফায়সালা কি করব, মেনে নেব। বিচারক কে হবে? ঘোড়া বিক্রেতা বললেন, আমাদের মধ্যকার বিচারক হবে কাজী শুরাই বিন হারেস আল কিন্দি, যার নাম বলে আসলাম। উভয়ে গেছেন তার দরবারে। যাওয়ার পরে হযরত ওমর বললেন যে আমি তার কাছ থেকে ঘোড়া কিনলাম, কিছু দূর যাওয়ার পরে অসুস্থ হয়ে গিয়েছে, এখন তাকে আমি ঘোড়া ফেরত দিব, সে ঘোড়া ফেরত নিচ্ছে না। আর বিক্রেতা বলল যে আমি তার কাছে সুস্থ সবল ঘোড়াটা বিক্রি করলাম, কিছু দূর যাওয়ার পর অসুস্থ হয়ে গেল, এখানে আমার দোষটা কি? কাজী শুরাই বিন হারেস আল কিন্দি বিচার করতেছেন। তিনি বললেন যে খলিফা ওমর, আপনি কি এই ঘোড়াটা বিক্রেতাকে ফেরত দিতে চান? তিনি বললেন যে হ্যাঁ, আমি অসুস্থ ঘোড়া নিতে চাই না, আমি ঘোড়াটা ফেরত দিতে চাই। কাজী শুরাই বিন হারেস আল কিন্দি বললেন, আপনি যদি ফেরত দিতেই চান, আপনি যেরকম সুস্থ সবল ঘোড়া কিনেছেন আপনি সেরকম ঘোড়া ফেরত দেন। সুবহানাল্লাহ পাঠ করেন। হযরত ওমর তার বিচারের সামনে একদম চুপ, কোনো কথা নাই। তার এই বিচার ওমরের কাছে এতটাই ভালো লেগেছে, ওমর তাকে বললেন যে কাজী শুরাই, আপনি আজকে থেকে কুফার বিচারপতি হয়ে যাবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। কি বলেন ভাই, একজন রাষ্ট্রপ্রধানের সামনে একজন বিচারক বিচার করতেছেন, তিনি কি রাষ্ট্রপ্রধানের পক্ষে রায় দিয়েছেন? না। তাদের ভিতরে এই ন্যায়পরায়ণ এবং ইনসাফ জিনিসটা ছিল যে অপরাধ যেই করুক, ভুল যেই করুক না কেন, রাষ্ট্রপ্রধান হইলেই বিচারক তার পক্ষে রায় দিবে। এই নজির সাহাবাই কেরামের যুগে ছিল না, ঠিক কিনা বলেন? এখন তো আমাদের দেশের আইনমন্ত্রী হয় সমস্ত আইন শুধু সরকারের পক্ষে লাগায়, ঠিক কিনা বলেন? পেঁচায় গোছায় যেমনি হোক সরকারের পক্ষে দিতে পারলেই চলে, একটু প্রমোশনটা বাড়বে, ঠিক কিনা? এই নজিরটা সাহাবাই কেরামের যুগে ছিল না। আবার আপনি দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর যুগে আরেকটা ঘটনা। হযরত আলী একবার বাজারে গিয়ে দেখলেন যে একজন খ্রিস্টান লোহার একটা বর্ম বিক্রি করতেছেন। হযরত আলী লোহার বর্ম দেখার পরেই সঙ্গে সঙ্গে চিনে ফেললেন। তিনি বললেন যে ভাই, এটা তো আমার, আপনি আমার জিনিস বাজারে বিক্রি করতেছেন, আপনি কি চুরি করে নিয়ে আসছেন এটা? আপনার একটা জিনিস যদি কেউ চুরি করে নিয়ে যায়, অনেকের দেখবেন জুতা চুরি হয় না, পরে দেখবেন যে গুলিস্তানে এগুলো বিক্রি করতেছে সস্তায়, ঠিক কিনা বলেন? অনেক মানুষ কিন্তু এগুলো গিয়ে ধরতে পারে আবার। তো আলীর বর্ম তিনি দেখার পরে খ্রিস্টান বিক্রেতাকে বললেন যে এটা তো আমার, আপনি এটা কোত্থেকে পেলেন? খ্রিস্টান বিক্রেতা বলে যে এটা যে আপনার প্রমাণ কি?
তো চলেন এখন আমরা বিচারকের কাছে যাই। হযরত আলী এবং খ্রিস্টান বিক্রেতা বিচারকের কাছে গেলেন। বিচারক ছিলেন কাজী শুরাই বিন হারেস আল কিন্দি, একই বিচারক। কাজী শুরাই যখন দেখলেন যে হযরত আলী আসতেছে, তিনি তো প্রধানমন্ত্রী, তিনি তার চেয়ারটাকে ছেড়ে দিলেন, আলীকে সেই চেয়ারে বসালেন। বসার পরে বললেন যে আমিরুল মুমিনিন, কোনো সমস্যা হয়েছে কিনা বলেন। হযরত আলী বললেন যে সমস্যা হলো যে আমার একটা লোহার বর্ম এই খ্রিস্টান বিক্রেতা বাজারে বিক্রি করতেছে, আমি তাকে বললাম যে এইটা আমার, কিন্তু সে তার দাবিকে নাকচ করে বলে এইটা তার, আপনি এটার বিচার করেন। কাজী শুরাই বিন হারেস আল কিন্দি বললেন যে আমি তো বিচার করব, কিন্তু বিচার করার জন্য তো প্রমাণ লাগবে, কি বলেন? এই লোহার বর্ম যে আপনার, আপনি কি প্রমাণ দিতে পারবেন? আলী বললেন যে না, আমার কাছে তো কোনো প্রমাণ নাই। নিরুপায় হয়ে কাজী শুরাই বিন হারেস আল কিন্দি তিনি খ্রিস্টানের পক্ষে রায় দিয়ে দিয়েছেন। এই রায় শোনার পরে যখন খ্রিস্টান তার ঘরের দিকে এগিয়ে যাইতেছে, অর্ধেক পথ যাওয়ার পরে আল্লাহর কি কুদরত, ওই খ্রিস্টানের অন্তরে আল্লাহ পাক ইসলামের প্রতি মহাব্বত ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তিনি অর্ধেক পথ থেকে আবার ফিরে আসছেন বিচারকের দরবারে। বিচারক বললেন, ব্যাপার কি, আপনার কি আর কোনো কিছু বলার আছে? আপনার পক্ষে তো রায় দিয়েই দিলাম। ওই খ্রিস্টান বললেন, আসলে আপনাদের নবীজি মোহাম্মদের বিধান এবং শিক্ষা যে এতটা চমৎকার, এটা আমি আজকে উপলব্ধি করতে পারলাম। কারণ হচ্ছে আসলে কিন্তু এই লোহার বর্মটা হজরত আলীর। তিনি যখন আমার কাছ থেকে এটা কিনেছেন, তার ঘোড়ায় মালামাল উঠানোর সময় লোহার বর্মটা নিচে পড়ে গিয়েছিল, আলী খেয়াল করে নাই। আমি সেখান থেকে গোপনে সেটা নিয়ে এসে আবার বিক্রি করতেছি বাজারে। তো আমি অবাক হয়েছি এই কারণে যে হজরত আলী একজন রাষ্ট্রপ্রধান, আমিরুল মুমিনিন, প্রধানমন্ত্রী, আর আপনি একজন বিচারক হিসেবে আপনাদের নবীর শিক্ষা আপনি এমনভাবে গ্রহণ করেছেন যে আপনি তার পক্ষে রায় না দিয়ে আপনি আমার পক্ষে রায় দিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। আমি আপনার এই বিচারে মুগ্ধ হয়ে আমি আজকে থেকে ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেলাম, আপনি আমাকে পড়াই দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ পাঠ করেন। কি বলেন ভাই, আজকে কি এরকম বিচারক সারা পৃথিবীতে আছে? দেখাইতে পারবেন আপনি? সাতান্নটা মুসলিম দেশের ভিতরেও তো আপনি এরকম বিচারক খুঁজে পাবেন না। আগেকার যুগে সাহাবায়ে কেরামের যুগে সাহাবায়ে কেরাম রাষ্ট্রপ্রধান ছিলেন, তাদের আচরণ দেখে আরেকজন রাষ্ট্রপ্রধান যিনি খ্রিস্টান ইহুদি, তিনি মুসলমান হয়ে যেত। আর এখন তো আমাদের রাষ্ট্রপ্রধানদেরকে, মুসলমানদেরকে কেমন করে ইহুদিরা মারবে, খ্রিস্টানরা মারবে এই চিন্তা করে, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইরা আমার, বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে ন্যায় বিচার, ন্যায়পরায়ণতা এমন একটা জিনিস, আজকে যারা রাষ্ট্রপ্রধান তারা পাঁচ বছর, দশ বছর, ষোলো বছর ক্ষমতায় থাকুক, তারা যদি ন্যায়পরায়ণ হতে না পারে, কাল কিয়ামতের দিন তারা আল্লাহ পাকের আরশের ছায়াতে স্থান পাবে না। সুতরাং আমরা যারা যে দায়িত্ব পালন করি, সমাজের হোক, মসজিদের হোক, দেশের হোক, যে কোনো কিছুর হোক না কেন, চেষ্টা করবেন ইনসাফের সাথে দায়িত্ব পালন করতে। করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তাহলে এক নাম্বার, আল্লাহর আরশের ছায়াতে কিয়ামতের দিন ওই ব্যক্তি স্থান পাবে যেই ব্যক্তি কিনা ন্যায়পরায়ণ বাদশা হবে। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ব্যক্তিকে তার আরশের ছায়াতে স্থান দিবেন। নবীজি বলেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় স্থান পাবে যে যুবক কিনা তার যৌবন কালটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে অতিবাহিত করে। সুবহানাল্লাহ পাক। যৌবনকাল মানুষের জীবনের সবচেয়ে দামি একটা সময়। কি বলেন? একটা মানুষ যখন জন্মগ্রহণ করে, ছোট্ট সন্তান জন্মগ্রহণ করে, তখন সে একদম দুর্বল থাকে, বাবা এবং মায়ের সহযোগিতা লাগে, বাবা এবং মা বাচ্চাকে খাওয়াই দেওয়া লাগে। আবার যখন একজন মানুষ বৃদ্ধ হয়ে যায় তখনও মানুষটা একদম দুর্বল হয়ে যায়, সন্তানদের সহযোগিতা লাগে, লাগে না? কিন্তু মাঝখানের মানুষের যে সময়টা, এটা হচ্ছে যৌবনকাল, যেটা মানুষের শক্তি এবং সামর্থ্যের সময়। এই সময়টাতে আপনি দেখবেন যে অধিকাংশ যুবক ছেলে আল্লাহর পাগল হয় না, দুনিয়ার পাগল হয়, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুউফিন সুম্মা জাআলা মিন বা'দি দুউফিন কুওয়াত সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দুউফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া হুয়াল আলিমুল কদির। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল করে, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যৌবন দান করেছেন। কিন্তু এই যৌবন চিরকাল থাকবে না, একটা সময় যৌবনে জং ধরে যাবে, প্রত্যেকটা মানুষ বৃদ্ধ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেরকম চান সেরকম তিনি সৃষ্টি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বজ্ঞানী, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশক্তির অধিকারী। সুবহানাল্লাহ পাঠ করেন। সুতরাং আমরা যারা এখানে যুবক, যুবক মানে কি? আমরা যৌবনকাল বলতে আমরা যুবক ভাইরা কি বুঝি? আড্ডাবাজি, গান বাদ্য, আনন্দ উল্লাস, বন্ধু বান্ধব, এগুলা, তাই না? আজকে ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় যতগুলো বাইক অ্যাক্সিডেন্ট রাস্তায় হয়েছে, অধিকাংশ বাইক অ্যাক্সিডেন্ট করেছে যুবক ছেলেরা, নাইনটি পার্সেন্ট। আপনারা তো সবাই রাস্তায় দেখেন যে কি বেপরোয়াভাবে তারা রাস্তায় বাইক চালায়, বিশেষ করে তিনশো ফিট, এরপরে মাওয়া রোডে আবার অ্যাক্সিডেন্টও বেশি হয়, হয় না?
আমি বুঝলাম না, যুবক বয়সে মানুষ পাগলামি করে, কিন্তু জীবন নিয়ে পাগলামি তো অদ্ভুত একটা ব্যাপার। এই এই যুবক ছেলে যদি অ্যাক্সিডেন্ট করে জীবনটা শেষ, আর যদি অ্যাক্সিডেন্ট করে যদি হাসপাতালে যায়, বাবা এবং মায়ের চিকিৎসার খরচ টানতে টানতে অর্থ শেষ, ঠিক কিনা বলেন? তো এই কাজগুলো যারা করে তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবেন। নবীজি বলেছেন সাবাবাকা ক্বাবলা হারামিক, যে বান্দা তোমার বৃদ্ধকাল আসার পূর্বে তুমি তোমার যৌবনকালটা মূল্যায়ন করো, কারণ কাল কেয়ামতের দিন কোনো বান্দা পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। তার ভিতরে একটা প্রশ্ন হচ্ছে ও আন শাবাবিহি ফিমা আবলা, যে বান্দা তুমি তোমার যৌবনকালটা কোন পথে অতিবাহিত করেছো। এই জন্য যুবক বয়সে যা কিছু করবেন চিন্তা করে করতে হবে, আর নয় বৃদ্ধ বয়সে গিয়ে আফসোস করবেন, ঠিক কি না? যুবক বয়সে মানুষ মসজিদে নামাজ পড়তে আসে না, আর বৃদ্ধ বয়স হলে দেখবেন মসজিদ থেকে আর বের হয় না, ঠিক কি না বলেন? সারাদিন হুজুরের সামনে বসে থাকে। তো সুতরাং যৌবনকালে যে যুবকটা জীবনটা অতিবাহিত করতে পারবে আল্লাহর রাহে ইবাদতের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এমন যুবককে কাল কিয়ামতের দিন তার আরশের ছায়াতে স্থান দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তিন নাম্বার, এমন মানুষকে আল্লাহ তার আরশের ছায়াতে স্থান দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ারাজুলান যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনা, এমন ব্যক্তিকে আল্লাহ পাক তার আরশের ছায়াতে স্থান দিবেন যে ব্যক্তি কিনা নির্জনে এবং একাকিত্বে আল্লাহ পাকের ভয়ে চোখের পানি ফেলে কাঁদে। সুবহানাল্লাহ পাঠ করেন। আজকে আমরা এখানে যারা বসছি, সারা জীবনে যে কে কয়বার আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে কাঁদছেন আমরা খুব ভালো জানি, কি বলেন? আপনি দেখেন যে মানুষ সিনেমা দেখে চোখের পানি ফেলে কাঁদে, নাটক দেখলে কাঁদে, ইমোশনাল কোনো কিছু দেখলে মানে তার চোখে পানি চলে আসে, কিন্তু সারা জীবনে মিলে একটা বার আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে কাঁদে এরকম মানুষ খুঁজে পাওয়া যায়? যায় না। অথচ নবীজি হাদিসে পাকের মধ্যে বলেছেন আইনা নেলা তামাসসাহুমান নার, দুটি চোখ কাল কেয়ামতের দিন জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, দুই চোখকে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। এক নাম্বার আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, এমন চোখ যে চোখ কিনা আল্লাহর ভয়ে কাঁদে। দুই নাম্বার ও আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, এমন চোখকে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না যে চোখ কিনা জিহাদের ময়দানে রাত্রি জাগরণ থেকে মুজাহিদদেরকে পাহারাদারি করে। সুবহানাল্লাহ পাঠ করেন। বুঝতে পারছেন কয় চোখ ভাই? দুই চোখ। এক চোখ আল্লাহর ভয়ে যে চোখ কাঁদে সে চোখ জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। আর একটা হচ্ছে জিহাদের ময়দানে যারা শত্রুদেরকে রাত্রি জাগরণ থেকে পাহারাদারি করে, এই চোখকেও জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। এই জন্য প্রিয় ভাইরা আমার, এক ফোঁটা চোখের পানির আল্লাহ পাকের নিকট অনেক দাম। আপনি এক ফোঁটা চোখের পানি দিয়ে আপনি উজু করতে পারবেন, কাপড় পরিষ্কার করতে পারবেন, কিন্তু আপনি যদি একটা ফোঁটা চোখের পানি যদি আপনি ফেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দেবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। সারা দুনিয়ার সমস্ত সমুদ্রের পানি, পুকুরের পানি, টিউবওয়েলের পানি আপনার গুনাহ মুছতে পারবে না, এক ফোঁটা চোখের পানি পারবে। এটা আল্লাহ পাকের নিকট কি অনেক দামি। তো চোখের পানি ফেলার ফজিলত হচ্ছে দুইটা। এক নাম্বার, যারা চোখের পানি ফেলে কাঁদবে এদের চোখকে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। আর দুই নাম্বার হচ্ছে যারা চোখের পানি ফেলে কাঁদবে আল্লাহর ভয়ে, এমন ব্যক্তিদেরকে আল্লাহ পাক কাল কেয়ামতের দিন তার আরশের ছায়াতে স্থান দিবেন। সুবাহান আল্লাহ। এজন্য প্রিয় ভাইরা আমার, যদি কখনো আপনারা সুযোগ পান নির্জনে একাকিত্বে ঘরে বা মসজিদে চোখের পানি ফেলে আল্লাহর দরবারে কাঁদবে, ইনশাল্লাহ কানবেন তো? চোখের পানি না আসলেও একটু কান্নার ভানটা হলেও করবেন। আল্লাহকে বুঝাবেন যে না আল্লাহ, আমি একটু আপনারে ভয় করি, হয়তো দুনিয়ার কারণে অন্তর শক্ত হয়ে গিয়েছে, কিন্তু আমারও কানতে মনে চায়, চোখে পানি আসতেছে না, একটু আপনি আমার অন্তরটাকে নরম করেন, একটু চোখের মধ্যে পানি এনে দেন। আল্লাহ আমাদের সকলের অন্তরে তার ভয় জাগ্রত করুন, সকলে বলি আমিন। প্রিয় ভাইরা আমার, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। আলোচনা শুরুতেই বলেছিলাম সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক তার আরশের ছায়াতে স্থান দিবেন। তার ভিতরে এক নাম্বার হচ্ছে ইমামুল আদেল, ইনসাফগার এবং ন্যায়পরায়ণ বাদশাহ। দুই নাম্বার হচ্ছে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যে যুবক যৌবনকাল আল্লাহ পাকের ইবাদত করে। তিন নাম্বার হচ্ছে ওয়ারাজুলান জাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা, এমন ব্যক্তি যে ব্যক্তির দুই চোখ আল্লাহর ভয়ে অশ্রুকে প্রবাহিত করে। এ তিন ব্যক্তি আল্লাহ পাকের আরশের ছায়াতে স্থান পাবে। এ তিন ব্যক্তি ছাড়া আরও চার প্রকার ব্যক্তির কথা নবীজি হাদিসে পাকের ভিতরে বলেছেন। আমরা এই চার প্রকার ব্যক্তির কথা ইনশাআল্লাহ আমরা আগামী জুমাতে শুনব। আজকে যে কথাগুলো আমরা শুনলাম, আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।